গো কালা কাজলের পাখি দেইখা আইলাম কই, গো কালা কাজলের পাখি দেইখা আইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। কাছের পিঞ্জিরা সই গো রুবার ডাকুনি, আর কাছের পিঞ্জিরা সই গো রুবার ডাকুনি, গো আবে সান্দুয়া দিয়া পিঞ্জিরা ডাকুনি, গো আবে সান্দুয়া দিয়া পিঞ্জিরা ডাকুনি, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, গো কালা কাজলের পাখি দেইখা আইলাম কই, গো কালা কাজলের পাখি দেইখা আইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, গো কালা কাজলের পাখি দেইখা আইলাম কই, গো কালা কাজলের পাখি দেইখা আইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। আর আগে যদি জানতাম পাখি যাইবায় রে ছাড়িয়া, আর আগে যদি জানতাম পাখি যাইবায় রে ছাড়িয়া, এগো মাথার কেশ দুই ভাগ করি রাখিতাম বান্ধিয়া, এগো মাথার কেশ দুই ভাগ করি রাখিতাম বান্ধিয়া, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, এগো কালা কাজলের পাখি দেইখা আইলাম কই, এগো কালা কাজলের পাখি দেইখা আইলাম কই। আমি রব না, রব না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু আমার চিকন কালা, নয়নে লাইগাছে বালা, বন্ধু আমার চিকন কালা, নয়নে লাইগাছে বালা, ভীষণ কালা ধইলে ছাড়ে না, এগো ভীষণ কালা ধইলে ছাড়ে না, এগো না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো না, না, না গো।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এগো ঘরে আছে ফুল মধু, হস্তে লইয়া সরল মধু, ঘরে আছে ফুল মধু, হস্তে লইয়া সরল মধু, কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না, এগো না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না।
ডাকে গো কদমেরি ডালে, তুমি আর ডাইকো না প্রাণের কোকিল, সয় না আমার প্রাণে। তুমি আর ডাইকো না প্রাণের কোকিল, সয় না আমার প্রাণে। নবীন কোকিলায় ডাকে গো কদমেরি ডালে, নবীন কোকিলায় ডাকে গো কদমেরি ডালে। তুমি আর ডাইকো না প্রাণের কোকিল, সয় না আমার প্রাণে। তুমি আর ডাইকো না প্রাণের কোকিল, সয় না আমার প্রাণে। নবীন কোকিলায় ডাকে গো কদমেরি ডালে, নবীন কোকিলায় ডাকে গো কদমেরি ডালে। গো নয়া বধূ গোসলে যায় শানের বান্দাইল ঘাটে। নয়া বধূ গোসলে যায় শানের বান্দাইল ঘাটে। গো রাতের কাপড় বাসে থইয়া লাঙ্গের কথা ভাবে। গো রাতের কাপড় বাসে থইয়া লাঙ্গের কথা ভাবে। নবীন কোকিলায় ডাকে গো কদমেরি ডালে, নবীন কোকিলায় ডাকে গো কদমেরি ডালে। তুমি আর ডাইকো না প্রাণের কোকিল, সয় না আমার প্রাণে। তুমি আর ডাইকো না প্রাণের কোকিল, সয় না আমার প্রাণে। নবীন কোকিলায় ডাকে গো কদমেরি ডালে, নবীন কোকিলায় ডাকে গো কদমেরি ডালে। বধূ রানতে যায় মুন্দাল খাটাল ঘরে।
নয়া বধূ রানতে যায় মুন্দাল খাটাল ঘরে। গো জলের ঘাটে খালার সনে প্রেম বাড়াইবায় চাইও, এ গো জলের ঘাটে খালার সনে প্রেম বাড়াইবায় চাইও, জলে যাত্রা করি যাইও, জলে যাত্রা করি যাইও, এ গো জলে যদি যাচইন ফুল হাত বাড়াইয়া লইও, এ গো খালায় যদি যাচইন ফুল হাত বাড়াইয়া লইও, এ গো এদিক সেদিক চাইয়া ফুল কুফাতে গাথিও, এ গো এদিক সেদিক চাইয়া ফুল কুফাতে গাথিও, জলে যাত্রা করি যাইও, জলে যাত্রা করি যাইও, এ গো জলের ঘাটে খালার সনে প্রেম বাড়াইবায় চাইও, এ গো জলের ঘাটে খালার সনে প্রেম বাড়াইবায় চাইও, জলে যাত্রা করি যাইও, জলে যাত্রা করি যাইও।
এগো খালায় যদি যাচইন চিঠি হাত বাড়াইয়া লইও।
এগো খালায় যদি যাচইন চিঠি হাত বাড়াইয়া লইও। এগো এদিক সেদিক চাইয়া চিঠি নিরলে পড়িও। এগো এদিক সেদিক চাইয়া চিঠি নিরলে পড়িও। জলে যাত্রা করি যাইও, জলে যাত্রা করি যাইও।
এগো জলের ঘাটে
খালার সনে প্রেম বাড়াইবায় চাইও। এগো জলের ঘাটে খালার সনে প্রেম বাড়াইবায় চাইও। জলে যাত্রা করি যাইও, জলে যাত্রা করি যাইও।
এগো খালায় যদি যাচইন শাড়ি হাত বাড়াইয়া লইও।
এগো খালায় যদি যাচইন শাড়ি হাত বাড়াইয়া লইও। এগো এদিক সেদিক চাইয়া শাড়ি
নাইয়েতে পড়িও।
এগো এদিক সেদিক চাইয়া শাড়ি নাইয়েতে পড়িও। জলে যাত্রা করি যাইও, জলে যাত্রা করি যাইও।
এগো জলের ঘাটে।